আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি টিকে অটোসের নতুন আরো একটি ভিডিওতে। সো আজকের ভিডিওর বাইকটি থাকবে হচ্ছে আমাদের Raider one twenty five C C বাইকটি, এবং এটাতে আজকে জানা দেবো যে কি কি অফার থাকছে, কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে এবং বর্তমান প্রাইস কত। সো ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura T V centre ঠিক সাথে। এবং সব থেকে মজার যে বিষয়টি সেটি হচ্ছে টিকে অটোস কিন্তু খোলা থাকছে সপ্তাহে সাত দিনে সকাল দশটা হতে রাতে নয়টা পর্যন্ত। সো এই বাইকটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বাম্বল বি। এই কালারটি কিন্তু বর্তমান সময় খুবই ডিমান্ডেবল একটি কালার। ব্ল্যাক কালার বরাবর মতো সবসময় ডিমান্ড থাকে, বাট বাম্বল বি এডিশনটি কিন্তু সব থেকে বেশি বিক্রিত আমাদের কালার। সো এই বাইকটিতে যদি ফিচার্স নিয়ে প্রথমে বলতে চাই, এই বাইকটিতে আপনি পেয়ে যাবেন থ্রি ভ্যালভ ইঞ্জিন, যেটা কিনা একশো পঁচিশ সিসির এই রেইডারে বাংলাদেশের প্রথম দেওয়া হয়েছে থ্রি ভ্যালভ ইঞ্জিন, এবং এর কুলিং সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে অয়েল কুলিং এবং এয়ার কুলিং দুটি ফাংশনই। এছাড়াও এই বাইকের ব্রেকিং এর সিস্টেমের দিকে চলে যদি চলে আসি, এই বাইকের ব্রেকিং এ দেওয়া হয়েছে সামনে ডিস্ক, যেটা কিনা দুশো চল্লিশ এমএম, এবং এর পিছনে দেওয়া হয়েছে ড্রাম। তবে ডিস্ক এবং ড্রাম যেটার কম্বিনেশনে আপনি পেয়ে যাবেন এই বাইকটিতে এস বিটি ব্রেকিং সিস্টেম, মানে synchronized braking system. Synchronize braking system হওয়াতে আপনি এই বাইকটির ব্রেকিং পাবেন খুবই দুর্দান্ত ভিউয়ার্স। এটা যদি আপনি পায়ের ব্রেকটা প্রেস করেন, তো আপনি যখন পায়ের ব্রেকটা প্রেস করবেন তখন একসাথে দুই চাকা ব্রেক কাজ করবে সিক্সটি ফোর এবং ফর্টি রেশিওতে। সামনের ব্রেকটা ফর্টি পার্সেন্ট এবং পিছনের ব্রেকটা সিক্সটি পার্সেন্ট রেশিওতে। আমরা যদি এই বাইকটির হেডলাইট নিয়ে কথা বলতে যাই, এই বাইকটিতে টিভিএস দিয়েছে এলইডি ডিআরএল এবং সম্পূর্ণ অ্যানিমেলিস্টিক এলইডি হেডল্যাম্প। সো এই বাইকটির হেডল্যাম্প কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ এলইডি একটি হেডলাইট। তারপর যদি আমরা মিটার কনসোলের দিকে চলে আসি, এই বাইকটির মিটারে আপনি পেয়ে যাবেন হচ্ছে কালারফুল ডিসপ্লে, যেটা কিনা এই সেগমেন্টের মধ্যে শুধুমাত্র এই রেডার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে টিভিএস দিচ্ছে এই কালারফুল ডিসপ্লে, যেটা কিনা আমাদের ফোর বিতে দেওয়া হয়েছে সাদা কালো, কিন্তু রেডারে পেয়ে যাবেন আপনি কালারফুল ডিসপ্লে ভিউয়ার্স। তো এই বাইকটিতে কিন্তু পাঁচটা গিয়ার ইউজ করা হয়েছে এবং পাঁচটা গিয়ারে মিটার শো করবে। এটাতে আপনার চাইলে আপনার পছন্দ মতো মিটার ব্রাইটনেস বাড়ায় রাখতে পারবেন, কমায় রাখতে পারবেন। থাকছে trip meter, trip A, trip B এবং রিজার্ভে তেলে কত কিলো চলছে সেই এফ ট্রিপ এফ মিটারটিও থাকছে এটাতে। এই বাইকটিতে ভালো ব্যালেন্সিং এর জন্য ভালো ব্যালেন্সিং এর জন্য টিভিএস দিয়েছে হচ্ছে মনোশক সাসপেনশন, যেটাকে কিনা five step adjustable suspension, five step adjustable. So আপনি চাইলে আপনার পছন্দ মতো হাইট কম বেশি করে নিতে পারবেন। যারা কিনা হাইট একটু কম রয়েছেন তারাও কিন্তু এটাতে হাইট পাবেন, কারণ এটা যেহেতু হাইট অ্যাডজাস্টেবল তো তাদের এটা হাইটে আসবে। বাংলাদেশে এই প্রথম শুধুমাত্র এই রেডার বাইকটিতে দিয়েছে under seat storage. Under seat স্টোরেজের ফলে আপনি এই বাইকটিতে টুকটাক গাড়ির কাগজপত্র বা ইম্পর্টেন্ট কোনো জিনিসপত্র বাইকের সিটের নিচে আপনি খুব ইজিভাবে ক্যারি করতে পারবেন। এই বাইকটাকে মানুষের কাছে প্রধান যে আকর্ষণটা লাগে সেটা হচ্ছে এর লুকস, এর সাউন্ড এবং এর মিটার, যা কিনা একশো পঁচিশ সিসি এই সেগমেন্টের অন্য কোনো বাইকে নেই। টু বি অনেস্টলি বলছি স্যার, এই বাইকটিতে বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে খুবই দুর্দান্ত এবং এর ইঞ্জিন পারফরমেন্স চমৎকার।
আমাদের কাছে এরকমও কাস্টমার রিভিউ আসে যারা কিনা পঞ্চাশ হাজার কিলো রাইড করার পরও এই বাইকটির কোনো ইঞ্জিনে হাত দেওয়া লাগেনি। হ্যাঁ, ইঞ্জিনের টুকটাক কাজ করানো লাগে, বাট এর ইঞ্জিনে কোনো হাত দেওয়া লাগেনি এখন পর্যন্ত, এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে আমাদের কাস্টমার যথেষ্ট স্যাটিসফাই। সো এত এত ফিচার্স এবং টেকনোলজি থাকা সত্ত্বেও এই RAIDER বাইকটিতে কিন্তু টিভিএস এর কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তার মধ্যে আবার দিচ্ছে টিভিএস দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। ভিউয়ার্স, এই বাইকটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা। এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা দিয়ে এই মুহূর্তে পারচেস করা লাগবে না, এই মুহূর্তে পেয়ে যাবেন টিকে অটোস থেকে মাত্র এক লক্ষ উনষাট হাজার নয়শো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, যেটা বলছি সেটাই সত্য, এক লক্ষ উনষাট হাজার নয়শো টাকায় আপনি পেয়ে যাবেন এই Raider one twenty five C C বাইকটি। এবং যারা কিনা এই টিকে অটোসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন কিংবা ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখে আসবেন টিকে অটোসের, শুধুমাত্র তারাই, শুধুমাত্র সে সকল আমাদের কাস্টমাররাই পেয়ে যাবে হচ্ছে এই বাইকটির সাথে চারটে premium gift. Viewers, হ্যাঁ ভিউয়ার্স, যা বলছি সম্পূর্ণ সত্যি বলছি, চারটে প্রিমিয়াম গিফট থাকবে এই দশ হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরও RAIDER বাইকটির সাথে।
Oh, wow!
সো গিফটগুলো কি কি আমি আপনাদের সাথে ফ্র্যাঙ্কলি ভাবে শেয়ার করছি। এর গিফটগুলোর মধ্যে প্রধান থাকবে হচ্ছে একটি টিভি হেলমেট, একটি প্রিমিয়াম হেলমেট থাকবে Raider one twenty five C C বাইকটির সাথে, থাকবে হচ্ছে একটি ডাস্ট কাভার, একটি টিভিএস এর টি শার্ট এবং একটি টিভিএস এর আকর্ষণীয় চাবি রিং। এবং এই বাইকটি থেকে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস করাতে পারবেন, যেটা কিনা টিভিএস হচ্ছে আটটি সার্ভিস এবং দুই বছর ওয়ারেন্টি। এটা অল ওভার সারা বাংলাদেশ যে কোনো শোরুম থেকে আপনি সার্ভিস এবং ওয়ারেন্টিগুলো পাবেন ইনশাল্লাহ। এবং পরবর্তী তিন বছরের জন্য আমরা টিকে অটোস দিচ্ছি আরও ষোলোটি এক্সচেঞ্জ সার্ভিস, তিন বছরের জন্য আর ষোলোটি এক্সচেঞ্জ সার্ভিস থাকবে শুধুমাত্র টিকে অটোস থেকে। সো এই ছিল আমাদের আজকের ভিডিওটি, এবং ভিডিওটি শেষ করার আগে আরও কিছু বেনিফিট বলে দিচ্ছি, বা টিভিএস টিকে অটোস থেকে কেন বাইক পারচেস করেন তার কারণগুলো বলে দিচ্ছি। কারণ আপনি যদি টিকে অটোস থেকে বাইক পারচেস করেন আপনি পেয়ে যাবেন মাত্র এক থেকে দুই দিনের মধ্যে রেজিস্ট্রেশন সাপোর্ট সুবিধা। এছাড়া থাকছে ঢাকা সারাউন্ডিংসের মধ্যে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, থাকবে হচ্ছে ইজি এক্সচেঞ্জ অফার, মানে আপনার পুরোনো বাইকটি আমাদের কিনে আর আপনাদের থেকে বুঝে নিন আপনার পছন্দের টিভিএস এর যে কোনো বাইক ভিউয়ার্স। তো এছাড়াও থাকবে হচ্ছে যারা কিনা ক্রেডিট কার্ড ইউজার রয়েছেন, যারা ক্রেডিট কার্ড ইউজার রয়েছেন তারা পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই টিভিএস RAIDER বাইকটি। শুধুমাত্র টিভিএস RAIDER বাইকটি না, টিভিএস এর সকল বাইকগুলো পেয়ে যাবেন আমাদের কালেকশনে। সো এই ছিল আমাদের আজকের ভিডিওটি, এবং আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura T V centre ঠিক সাথে। সো আজকের মতো আমি অনেক এখানে বিদায় নিচ্ছি, এবং যারা কিনা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।